আমি বাংলা, আমি বাড়ি বরিশাল।
বাড়ি বরিশাল। গার্মেন্টস ফ্যাক্টরির কাজ, যদিও এই কাজটাকে অনেকে অনেক ছোট করে দেখেন, তারপরেও বলছি, ইটালিতে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, ছোট বড় মিলাইয়া প্রায় হাজারের উপরে। আমি যতটুকু দেখছি, যত জায়গায় ঘুরছি, মোটামুটি সব জায়গাতেই মোটামুটি অনেকগুলো ফ্যাক্টরি আমার দেখা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা কারখানা, ছোট্ট একটা ফ্যাক্টরি দেখাবো, যেখানে আমার পরিচিত এক ভাই আছে, ওনার মাধ্যমে আমি এখানে আসছি। ওনাদের ফ্যাক্টরি এটা, আমি ঘুরে দেখছি ফ্যাক্টরি এবং কি আপনাদেরকেও দেখাবো এখানকার কাজকামগুলা কেমন এবং এখানে কত টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে এই জিনিসটাই থাকছে। যারা ইউরোপের দেশ ইটালিতে আইসা এই গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে চান, আপনার তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। বাসা থেকে বাইর হচ্ছি, তো আপনারা জানেন ইউরোপের মধ্যে, ইউরোপের বিভিন্ন দেশে রাস্তায় এভাবে মোবাইল নিয়ে ঘোরাটা অনেক রিস্ক হয়ে যায়, কারণ এখানে বিভিন্ন রকমের ফালতু পোলাপান রাস্তায় ঘুরে, যেগুলা এই মোবাইল থাবা দিয়ে নিয়ে চলে যায়, অথবা আপনাকে পিছন থেকে আইসা ধাক্কা দিয়ে ফেলে দিবে। অনেক রকমের ঘটনা ঘটে এখানে। আজকে আসলে প্রচুর বাতাস, বাইরে প্রচুর ঠান্ডা ইটালিতে। এই সেই রুবেল ভাই, যে কিনা গত 15 বছর আগে আমরা একসাথে 2008-এ বাড্ডাতে ছিলাম, এখন আবার 15 বছর পরে ইটালির এই নেপোলি শহরে দেখা।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ফ্যাক্টরির বাইরের সাইড, আমি আপনাদেরকে যে দেখাইতেছি ফ্যাক্টরির বাইরের সাইড একদম নিরবিলি পরিবেশ। এটা একদম উপরে আবার মানুষ ভাড়া থাকে মেবি, আর নিচে হচ্ছে ফ্যাক্টরি। হ্যাঁ, এই হচ্ছে ফ্যাক্টরির বাইরের সাইড। এই যে এখানে জুট রাখছে, গার্মেন্টসের যে ওয়েস্টেজ কাপড়গুলো আছে, এই যে এখানে জুট রাখা হয়েছে। এই হচ্ছে একটা গেট আর এই হচ্ছে একটা গেট। আমি এখন ভিতরে যাব, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভিতরে ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম আফা, কি অবস্থা, কেমন আছেন আপনি?
উনি হচ্ছেন এই ফ্যাক্টরির মালিকের ওয়াইফ এবং উনি এখানে প্রায় 10 থেকে 11 বছর যাবৎ আছেন। ওনার হাজব্যান্ড প্রায় এখানে আরও অনেক দিন ধরেই। তো ওনাদেরই হচ্ছে মূলত ফ্যাক্টরি এবং ওনারা এই ফ্যাক্টরিটাকে চালাচ্ছে।
ভাই তো মনে হয় অনেকদিন ধরে আছে।
উনি আমাকে যেটা বলল যে এই মালগুলি মূলত সাব কন্ট্রাক্টে আসে ওনাদের এখানে। সাব কন্ট্রাক্ট বলতে আপনার অন্য অন্য যে ইটালিয়ান ফ্যাক্টরিগুলি আছে সেখান থেকে ওনাদেরকে কাটিং করে এই মালগুলা ওনাদের অফিসে দেয় এবং ওনারা জাস্ট এগুলাকে সেলাই
এই বেশিরভাগ কাজ মনে হয় সাব কন্ট্রাক্টে আসে নাকি?
সেলাই
করে দিয়ে দেয়। এটার ফিনিশিং কিন্তু ওই ইটালিয়ান যে ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরিতে লাস্ট ফিনিশিং কিন্তু ওখানেই হয়।
এইভাবেই করতেছে।
ওনাদের যে ফ্যাক্টরি, এরকম শত শত কারখানা এখানে আছে, শত শত। এই কারখানাগুলো মূলতই চলে এইভাবেই। আর এটা এমন না যে আজকে কাজ আছে কালকে কাজ নেই, ওনাদের কাছে এত পরিমাণের কাজ থাকে যা ওনারা প্রতিদিন যদি 10-12 ঘন্টা করেও কাজ করে ওনাদের কাজ কিন্তু শেষ হয় না।
হ্যাঁ, যদি যারা বাংলাদেশের থেকে আসে, ওরা যদি কাজ শিখতে আসে তাহলে ওদের জন্য লাভবান, ঠিক আছে। ওরা অন্যথায় কাজ না থাকলেও গার্মেন্টসে কাজ আছে, ঠিক আছে। গার্মেন্টসের কাজটা জানা থাকলে অনেক ভালো। যারাই আসে বাংলাদেশের থেকে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি তারা যেন কাজটা শিখে আসে, তাহলে এখানে কাজ করে ভালো ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
এখানে ইনকাম কেমন? এখানে এমনও অপারেটর আছে যারা প্রতি ঘন্টায় 5 ইউরো পর্যন্ত কামাইতে পারে। হ্যাঁ, যদি একটা নতুন অপারেটর আসে তাহলে 2 থেকে 3 টাকা এবং 4 টাকা পর্যন্ত ইউরো ঘন্টায় কামাই করতে পারে। যাদের কাজ জানা আছে, যারা সিনিয়র অপারেটর, সব ধরনের মেশিন চালাতে পারে, 5-6 টাকা পর্যন্ত অনেকে ঘন্টায় কামাই করতেছে এখানে। আপনি যদি কাজ জানেন তাহলে আপনার টাকা স্যালারি ওইভাবেই আপনাকে ধরা হবে। আর এখানে প্রতি ঘন্টা হিসাবে কাজ করা হয়, কোনো প্রোডাকশনের কাজ হয় না। প্রতি ঘন্টায় আপনি যত ঘন্টা কাজ করবেন তত ঘন্টা আপনাকে টাকা দেওয়া হবে।
এখানে স্যালারি হচ্ছে এক একটা অপারেটরের উপরে নির্ভর করে আপনি কত ঘন্টা কাজ করবেন। আর সর্বনিম্ন এখানে 60-70 হাজার থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত মাসিক ইনকাম করতে পারে এক একটা অপারেটর।
এই ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করে তারা এক একজন এক এক দেশ থেকে এসেছে। কেউ লিবিয়া থেকে এসেছে, কেউ আপনার আরব দেশগুলো থেকে এসেছে, এক একজন এক এক জায়গা থেকে এসে কিন্তু এখানে কাজ করতেছে। অনেকে এই জিনিসটা ভাবেন যে ইউরোপে গিয়েও যদি গার্মেন্টসে কাজ করতে হয় তাহলে বিষয়টা কেমন দেখায় না। ভাই, কাজ কাজই, কাজকে কখনো ছোট করে দেখবেন না। ইউরোপে আসলে যে কাজগুলো আপনারা সহজে পাবেন সেই কাজটাই আপনাকে করতে হবে। আর ইউরোপে হোটেল রেস্টুরেন্টের কাজ বেশি, তার থেকে এটা শতগুণে ভালো আছে।
কারণ এটা আপনি চাইলে একেবারে নতুন, কোনো কিছু জানেন না, এসেই পেয়ে যাবেন। খুব সহজে আপনি এই কাজটা করতেও পারবেন। আর যখন কাজ শিখে যাবেন তখন আপনি ভালো টাকা ইনকামও করতে পারবেন।
মামুর বাড়িতে মানে সিলেট না?
ওনার বাড়ি হচ্ছে সিলেট। ওনাকে সবাই মামু মামু বলে, তা আমিও মামু বলে ডাকলাম। তো উনি প্রায় অনেক বছর ধরে আছে এখানে। উনি যেটা বললো যে ওনার প্রবাস লাইফ প্রায় 18-19 বছর হয়ে গেছে। তো অনেক রসিক একজন মানুষ, সবসময় হাসি খুশিভাবে কথা বলে।
কি অবস্থা ভাইয়া, পকেট জয়েন করতেছেন?
এই ভাইটা আসছে হচ্ছে লিবিয়া থেকে। ওনার লিবিয়া আসার গল্প, করুণ কাহিনী উনি আমাকে শুনিয়েছেন। শীঘ্রই ওনার ভিডিওটা আমি আপলোড করব, আপনারা ওনার ভিডিওটা দেখে নেবেন। উনি এখন আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছে, উনি নিজেই বলছে লিবিয়া থেকে আসার পর উনি এই গার্মেন্টসেই কাজ করতেছে, এখানে অনেক বছর ধরে আছে।
লিবিয়া থেকে।
কতদিন ধরে
1.5 বছর হইল।
লিবিয়ায় ছিলেন? কতদিন?
লিবিয়া ছিলাম 10 মাস।
6 মাস।
10 মাস। সাগর।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি যে কাজটা করতেছেন এটার নাম কি?
উনি আসছে এখানে 6 মাস হয়েছে। উনি আগে ছিল কুয়েতে প্রায় 15-16 বছর, এখন উনি ইটালির ভিসা নিয়ে 6 মাস হয়েছে এখানে আসছে।
প্যানেল পকেট। এই যে হঠাৎ করে যে কাজ করতেছেন কেমন লাগতেছে?
আসার পরে উনি এই গার্মেন্টসে কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে রাখতে হবে।
করতে হবে, আইসেন যখন করতেই হবে।
প্রবাসী জীবন যেটা কাজ ছাড়া কষ্ট। আইসি কুয়েত ছাইরা, কুয়েত ছেড়ে ইতালি, বিরাট দেশ ছাইরা।
হাই ব্রাদার,
এ ভাইয়া,
কেমন আছো?
আমি ভালো নাই ভাইয়া, টাকা নাই ভাই, টাকা নাই, ভালো নাই, টাকা আছে আমি ভালো আছি।
টাকা নাই? আচ্ছা, টাকাও নাই, তুমি ভালো নাই, টাকা আছে আমি ভালো আছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা মিয়া মিয়া, তোমার দেশের বাড়ি কই?
টাকা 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 নেই, আমি মাথা গরম, ঠিক আছে ভাই, গরম।
মাথা গরম? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা, আমি বাড়ি বরিশাল।
বাড়ি বরিশাল।
হ্যাঁ ঠিক আছে,
এই ভাই, বাড়ি হলে বরিশাল।
বরিশাল। হ্যাঁ এটা ভাইয়া বরিশাল,
বরিশালের ভাষা জানো? তুমি বরিশালের ভাষা কইতে পারো?
ঠিক আছে।
ঠিক আছে, বরিশালের ভাষা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বাংলাদেশের গান টান জানেননি?
হ্যাঁ
গান গান কইতে পারো?
ঠিক আছে।
কি গান?
Canzone?
আচ্ছা, বাংলাদেশের একটা গান শোনাও অল্প একটু।
না না, non lo so. No, non lo so. Amico, balam, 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 non lo so come.
খুবই মজার মানুষ উনি, বাংলায় কথা বলে। আজকে প্রায় 4 বছর ধরে উনি এখানে এসে কাজ শিখছে।
আমি বাংলা, আমি বাংলা।
আচ্ছা, মোটামুটি 4 বছর ধরে এখানে কাজ করতেছে, আর পাশাপাশি কাজও শিখছে, অনেক ভালো স্পিরিটও কাজ করে, প্লাস বাংলা ভাষাও ওনার নিজের আয়ত্তের মধ্যে নিয়ে নিছে, খুব সুন্দর বাংলাও কইতে পারে। আপনার নাম কি?
আমি নাম উসমান।
উসমান।
হ্যাঁ, উসমান বনি, উসমান বনি, 100%।
উসমান বনি, মুসলমান? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওনার নাম হচ্ছে উসমান এবং উনি একজন মুসলমান।
হ্যাঁ, ইয়া।
কত বছর ধরে এখানে কাজ করেন?
5 বছর, উনি 5 বছর হয়েছে এই ফ্যাক্টরিতে এক জায়গাতেই কাজ করতেছে।
5 বছর, হ্যাঁ। হ্যাঁ
এখন ভালো কাজও পারে, বাংলাও কইতে পারে।
হ্যাঁ।
আমি তোমাকে ভালোবাসি, এটার মানে কি?
বরিশাল।
বরিশাল। ওকে, ধন্যবাদ।
উনি হচ্ছেন এই ফ্যাক্টরির সুপারভাইজার এবং কন্টিনিউ কিন্তু উনি মেশিনই চালায় এবং বিভিন্ন রকমের স্যাম্পল উনি বানায়। তো এটা আসলে এমন এক জায়গা ইটালি, এখানে আপনার সুপারভাইজার, অপারেটর, মালিক নাই, সবাই এখানে কাজ করে, সবাই মেশিন চালায়।
যাদের কাছে ডকুমেন্ট নাই তারাও কিন্তু চাইলে এখানে এসে কাজ করতে পারেন খুব সহজেই। আপনারা এজাইল মাইরে এখানে এজাইল পেপার দিয়ে আপনারা চাইলে কাজ করতে পারেন। এখানে অনেক দেশ থেকে যারা অবৈধভাবে আসে তারা কিন্তু এসে এখানে কাজ করতেছে।
আসলে সবাই মোটামুটি এখানে অনেক এক্সপার্ট। এই ভাই অনেক বছর ধরে আছেন এখানে, সিনিয়র অপারেটর, এবং মোটামুটি ওনার এক্সপিরিয়েন্স অনেক ভালো, কারণ 2012 সাল থেকে উনি এখানে আছে, বুঝতেই পারতেছেন।
কাজ কিন্তু কেউ মায়ের গর্ভ থেকে শিখে আসে না, আস্তে আস্তে শিখতে হয়। আপনি যখন যেই পরিস্থিতিতে থাকবেন তখন কিন্তু ওইটাকে আপনাকে মানিয়ে নিতে হবে। ইটালিতে আসার পরে যখন আপনি ইটালির ভাষা শিখবেন, তেমনি কিন্তু আপনি ইটালিতে যে কাজগুলোতে ঢুকবেন সেই কাজগুলো আপনাকে আস্তে আস্তে শিখতে হবে। সেটা রেস্টুরেন্ট হোক, গার্মেন্টস হোক, অন্য অন্য কাজ হোক। আপনারা জানেন যে ইউরোপের কয়েকটা দেশে কাজ পাওয়াটা খুবই কষ্টকর, যেমন পর্তুগাল, তারপরে আপনার ইটালিতেও অনেক মানুষ আছে যাদের কাছে কাজ নেই, আর কাজ না থাকার কারণে তারা বিভিন্ন পার্কে কিন্তু রাত রাত কাটাতে হয় এবং খাওয়া দাওয়ায় অনেক কষ্ট করতে হয়। তো এটার একমাত্র কারণ হচ্ছে কাজের খুবই শোচনীয় অবস্থা এখানে। হ্যাঁ, সামার আসলেই হয়তোবা কিছু কাজ বাইর হয়, তাছাড়া ঠান্ডার সময় উইন্টারে কিন্তু প্রচুর কাজের অভাব দেখা দেয় মানুষের ভিতরে। তো এই কাজগুলা যারা জানে, এই কাজগুলা যারা করতে চায়, তারা কিন্তু খুব সহজে, একবারে খুব সহজে এসে আপনি করতে পারে। তো সেই জন্য আমি বলবো ইউরোপের দেশগুলোতে যারা অবৈধভাবে আছেন, এজাইল মারছেন অথবা এজাইল পেপার যাদের কাছে আছে, ইটালিতে কিন্তু এসে এ সমস্ত ফ্যাক্টরিগুলোতে কাজ করতে পারেন। হয়তো স্যাম্পল ট্যাম্পল বানায়। কি অবস্থা ভাই, কি কাজ করতেছেন? দাঁড়ায় দাঁড়ায়। ভাই কত বছর ধরে আছেন এখানে? হ্যাঁ, এক বছর হয়েছে না?
এটা হচ্ছে কারখানার পিছন সাইড, স্টোরও বলতে পারেন, আবার ফিনিশিং সেকশনও বলতে পারেন। এখানে সব কিছুই আছে। এখানে ওনাদের যে মালগুলি আসে, যেগুলি অন্য অন্য ফ্যাক্টরি থেকে কাটিং করে ওনাদেরকে দেয়, সেটা ওনারা এখানে এনে রাখে এবং এই সেকশনেই কিন্তু ওনারা আবার ফিনিশিংও করে।
যদিও এখানে তেমন ফিনিশিংয়ের কোনো কাজ হয় না, যেহেতু ওনারা সাব কন্ট্রাক্টে কাজ নেয় এবং এগুলি কমপ্লিট করে কিন্তু ওই কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হয়। তো এখানে আপনারা তিনটা মেশিন দেখতেছেন, একটি হচ্ছে বাটন মেশিন আর দুটি হচ্ছে হোল মেশিন।
আর এই ছেলেটা এখানে হোল বাটনের কাজটা কমপ্লিট করে। আর এটা হচ্ছে পাইপিং কাটার মেশিন, আপনার নেকে যে পাইপিংটা থাকে টি শার্টের, এই পাইপিংটা এখানে কাটিং করা হয়, আর রোল করা হয় আর কি এই মেশিন দিয়ে। তার পাশেই একটা দেখতেছেন, এটা হচ্ছে আয়রন টেবিল। আর যদিও এখানে আয়রনের তেমন কাজ হয় না, আপনার যদি কোনো পকেট অথবা আপনার আয়রনের কোনো আপনার যে কলার আছে সেগুলির ফিউজিং যদি লাগাইতে হয় তাহলে এই আয়রন টেবিলটাতে কিন্তু মূলত করে। আর এই যে উনি হচ্ছে এখানে বাটনের কাজটা কমপ্লিট করে এবং হোল বাটন এই দুইটা কিন্তু ও হচ্ছে কমপ্লিট করে। ও প্রায় এখানে 4 বছরের উপরে হয়েছে মেবি, ও যেটা বললো আমাকে 4 বছর ধরে ও এখানে আছে, ও এই সেকশনটা ও চালাইতেছে আর কি।
কাজ জানলে কাজ করবেন, আইসা কাজ করতে পারবেন, হাজার হাজার কাজ আছে।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমাদের যে সকল ভাইয়েরা গার্মেন্টসের কাজগুলি জানে, বাংলাদেশে আছে অথবা মিডল ইস্টে আছে অথবা ইউরোপের ভিতরেই আছে, যেন তাদের নজরে আসে। আর যারা কাজ পাইতেছেন না, একেবারে কাজ নাই, আমি বারবার আপনাদেরকে বলি, যাদের কাছে কাজ নাই ভাই, কাজকে কখনো লজ্জা করবেন না কাজ নিয়ে, ঠিক আছে? কাজ যেটাই হোক, ছোট হোক বড় হোক, এটাকে নিয়ে কখনো লজ্জা করবেন না। আইসা এখানে কাজ করতে পারবেন। যদি আপনার ওরকম অবস্থা হয়ে থাকে আপনি চলে আসতে পারেন। এখানে অনেক কাজ আছে, গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক কাজ আছে। আপনারা শুধু ইটালির এই নেপোলি শহরে আসলেই হবে। যদি একটা পরিচিত লোকের মাধ্যমে আসেন, এখানে যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আসবেন, কারণ এখানে রুম কিন্তু সহজে কেউ কাউকে দিতে চায় না। আপনি যদি কাজ করার নিয়ত করে আসেন তাহলে যে কোনো লোকের কাছে আপনি আইসা কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।